দুইটা দরজাই অটো এবং push start, SI Tiptronic gear, চার চাকা ডিস্ক, স্পয়লার আছে, পিছনের গ্লাসটাও অরিজিনাল।
আচ্ছা
এই যে ব্যাকলাইটগুলো দেখেন খুব সুন্দর এবং যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 222 তেজগাঁও লিংক রোড, BMW গাড়ির শোরুম আছে মেন রোডে, ওটার জাস্ট পিছনে প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
জি, আজকের ভিডিওতে টাকার মিশিং নোয়া গাড়ি দেখাবো, এসআই নোয়া। আপনার ভাড়া চালাতে পারবেন, ফ্যামিলি ইউজের গাড়ি, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি এসআই নোয়া। আপনার নিজে ইউজ করলে আপনার 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কিনে আপনি কাউকে দেন তাও 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, এবার আসেন কন্ডিশনে।
হ্যাঁ, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন এবং ফ্রেশ একটা গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা এসআই গাড়ি, এসআই, হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা ওকে, মডেল ভাই
এটা 2009-এর মডেল, 2014-তে registration, all paper up to date.
সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনের কন্ডিশন খুবই ভালো। দেখেন এই যে projection headlight, original headlight, ফগ লাইট হইতে এই যে গ্রিল, 15 সিরিয়ালের গাড়ি।
জি
এই যে বাম পাশে হেডলাইটও প্রজেকশন হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাসটাও অরিজিনাল, পিছনের গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, টায়ারের সাপোর্ট কিরকম দিবে?
টায়ার আপনি এক বছর উপরে ভালো চালাতে পারবেন, চারটা টায়ারের সার্ভিস ভালো দেবে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে? এবং বডির কি অবস্থা ভাই?
বডিতে কোনো আলহামদুলিল্লাহ টিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম টিন বডি।
আচ্ছা, একদম টিন বডি ভাই। এবং ডোর কি পাওয়ার?
হ্যাঁ, ডোর পাওয়ার, চারটা ডোরে পাওয়ার, পুশ স্টার্ট।
ওকে
এই যে সামনের ডোরটা খুলে দেখাচ্ছি, এই যে পুশ স্টার্ট দেখেন, এই যে দেখেন একদম জয়েন্ট ঝুড়িগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে,
ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা, খুবই ফ্রেশ।
জি,
এবং টু ডোর পাওয়ার না অন ডোর পাওয়ার?
টু ডোর পাওয়ার ভাইয়া, এই যে দেখেন two ডোর পাওয়ার।
আচ্ছা, টু ডোরে পাওয়ার, Toyota Noah SI,
হ্যাঁ, এটা 9 সিট ভাইয়া।
9 সিট, মানে 8 সিট, পেপারসে 7 সিট, পেপারসও 8 সিট।
হ্যাঁ, 8 সিট, 8 সিট, 8 সিট। হ্যাঁ হ্যাঁ, না পেপারসও 8 সিটের। জি জি জি,
আচ্ছা, পেপারসও 8 সিট পাবেন আপনারা, 8 সিটেই বসতে পারবেন, সেন্ট্রাল এসি সহ।
জি জি ইনশাল্লাহ। এবং সেন্ট্রাল এসি, হ্যাঁ সেন্ট্রাল এসি সহ।
সার্ভিস সম্পর্কে বলেন।
সার্ভিস খুবই ভালো সার্ভিস দিবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই। অটো চারটা, দুইটা দরজাই অটো এবং push start, SI Tiptronic gear, চার চাকা ডিস্ক।
okay, আচ্ছা, সুন্দর একটা স্পয়লার আছে ভাই।
হ্যাঁ, সুন্দর একটা স্পয়লার আছে, পিছনের গ্লাসটাও অরিজিনাল। এই যে ব্যাকলাইটগুলো দেখেন খুব সুন্দর এবং যা কিছু আছে সব কিছু অরিজিনাল। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কোনো আপনার সিএনজি টিনজি কিছু নাই।
আচ্ছা, যা কিছু আছে সব কিছু অরিজিনাল ভাই,
এই যে দেখেন, দেখছেন এখন পর্যন্ত তেলের গাড়ি।
এখন পর্যন্ত তেলই আছে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি, ঠিক আছে।
ওকে, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ, ভিতরে সিট কভারটিও নতুন ভাইয়া, সিট কভারটি খুব সফট, নরম, কিচ্ছু করতে হবে না, জাস্ট খালি দুটা বাম্পার লাগাইলে বাম্পার লাগাইতে পারে, আর কোনো কাজ নাই এবং সব কিছু অরিজিনাল আছে।
মানে কাস্টমারদের কোনো কিছু করতে হবে না, এছাড়া কোনো কিছু করতে হবে না।
ডান পাশের বডি ভাই?
হ্যাঁ, ডান পাশেও আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ একটা গাড়ি, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাক গ্লাস, গ্লাসগুলো ব্ল্যাক।
আচ্ছা, এবং ডান পাশের ডোরও তো পাওয়ার,
হ্যাঁ, এইটাও পাওয়ার। হ্যাঁ ভাই দেখেন এটাও পাওয়ার, ঠিক আছে। খুব একটা ফ্রেশ গাড়ি, ভিতরের কন্ডিশন দেখেন,
এবং ভিতরে হিউজ স্পেস।
Huge space.
সামনে ডোর ভাই
হ্যাঁ, সামনের ডোরটা দেখেন, এই যে ঝুড়িগুলো অরিজিনাল, ভিতরের কন্ডিশন দেখেন খুবই, প্যাডগুলা, সুইচগুলা, এই যে পুশ স্টার্ট পাবে। হ্যাঁ, পুশ স্টার্ট, এবং আপনি এখানে বসে গাড়ির দরজা খুলতে পারবেন, ড্রাইভারে এখানে বসে দরজা খুলতে পারবে।
পুশ স্টার্ট। জি জি। আচ্ছা আচ্ছা, এখানে বসে সব কিছু কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ জি, এই যে দেখেন টিপটনিক গিয়ার আছে, এটা টিপটনিক গিয়ার।
আচ্ছা, এটা সুবিধাটা বলে দেন ভাই।
এটা সুবিধা হলো আপনি যখন 70-80 স্পিড চালাবেন তখন আপনি প্লাসে দিয়ে দিবেন, মাইনাসে দিয়ে দিবেন, গাড়ি অটোমেটিক চলতে থাকবে, আপনি পাও উঠে বসে থাকতে পারবেন, স্পিড বেড়ে যাবে।
একদম স্পিড বেড়ে যাবে। ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখবো।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাচ্ছি, আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি নোয়ার। এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন এবং ফ্রেশ একটা ইঞ্জিন, গিয়ার বক্স সহ যা কিছু আছে অরিজিনাল আছে, চেসিস মার্সেল যা কিছু আছে অরিজিনাল, ব্ল্যাক কালারের গাড়ি একটা
আচ্ছা, চেসিস মাসেল যা আছে সব কিছু অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে। জি,
এবং সিসি হচ্ছে 2000, সিসি হচ্ছে 2000, Toyota SI Noah,
সিসি 2000। জি, Toyota SI Noah,
black colour ভাই।
ব্ল্যাক কালার.
মানিক ভাই মডেলটা আবার বলে দেন।
জি, এটা হলো 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, অল পেপার সাবটিউটের, সম্পূর্ণ তেলের গাড়ি, ব্ল্যাক কালারের এসআই। অনেকে আমাদের কাছে ব্ল্যাক কালার খুঁজে, এজন্য এবার ব্ল্যাক কালার একটা নোয়া নিয়ে আসছি আপনাদের জন্য।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার 21,80,000 টাকা, 21,80,000 টাকা।
21,80,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনারের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।